আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো দেখুন একদম সহজ নিয়মে কিভাবে গলার ডিজাইন কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে আগের থেকে একটা যে বডির পার্ট কেটে নিয়েছি, এটা হচ্ছে 39 বডির জন্য আমি এই জামাটি এই যে কেটে নিয়েছি। এখন এই জামার গলাটি আমি এই যে কেটে দেখাবো। তো এখানে আমি একটা বক্রম নিয়েছি, বক্রমটি যে চওড়া নিয়েছি দেখুন 8 ইঞ্চি, আর লম্বাটাও আমি নিয়েছি 8 ইঞ্চি। নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো নিয়ে এভাবে করে একটা পিন দিয়ে দেখুন মাঝ পয়েন্টে একটু এই যে দেখুন এই যে এখন এই যে একটা হেজাব পিন দিয়ে আমি এর উপরে এই যে বসিয়ে নিয়েছি। আর এখানে গলার চওড়াটা আমি 2 ভাঁজে 3 ইঞ্চি নিব। তো এই পাশে দাগটি সোজা করে নেওয়ার পরে দেখুন আমি যে গলার লম্বাটা নিব 7 ইঞ্চি, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এখানে আমি দাগটি সোজা করার পরে দেখুন আমি যে উপরে থেকে 4 ইঞ্চিতে দাগ দিব। তো দিয়ে এখন দেখুন এই কর্নার থেকে হচ্ছে হাফ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে একটু শেপ দিয়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে রাউন্ড করে এই দাগ অনুসারে আমি মিলিয়ে নিচ্ছি। তো এইখান থেকে ভিতরের দিকে আমি হাফ ইঞ্চিতে একটু দাগ দিয়ে নিব। তো নিয়ে এভাবে করে এই যে এই দাগের সাথে মিলিয়ে নিয়েছি। এখন দেখুন এই দাগ থেকে এই যে এভাবে করে ভিতর দিকে এভাবে করে রাউন্ড করে দেখুন এই দাগ অনুসারে মিলিয়ে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই ডিজাইনের গলাটি আপনারা কিভাবে করবেন। তো একদম সহজ, কিন্তু আপনারা একবার দেখলেই পারবেন। তো এভাবে করে এই যে দাগ অনুসারে কেটে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এভাবে করে এই যে আমি দাগ অনুসারে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি একটি কাপড় নিব, কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো, রেখে এর উপরে এই যে বক্রমটি এর সাথে সেলাই করে নিব। তো তারপরে দেখুন এভাবে 6 ইঞ্চিতে আমি দাগ দিব, দিয়ে এর উপরে এভাবে করে এই যে বক্রমটি এর উপরে বসিয়ে তো তারপরে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। বক্রমের উপর দিয়ে আমি যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি সেলাইটা করে নিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব, নিয়ে এর উপরে এভাবে করে মুড়িয়ে তারপরে সেলাই দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই করার পরে এখন আমি বডির সামনের পার্টটি নিয়েছি, নিয়ে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে যে মাঝ পয়েন্ট থেকে পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে দেখুন গলার মাঝ পয়েন্টও আমি যে একটা চিহ্ন করে এই যে বডির পার্টেও আমি যে চিহ্ন করে নিয়েছি। বডির পার্টটি আমি ফিলটেম রেখেছি আর গলার পটির কাপড়টি আমি উল্টা রেখেছি, রেখে বডির এই যে দেখুন বক্রমের একদম পাশ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিয়েছি। এখন সাইড থেকে হাফ ইঞ্চি কিংবা 2 সুত পরিমাণের মতন কাপড় রেখে এভাবে কেটে নিয়ে এর উপরে একটু এই যে দেখুন কেটে কেটে নিচ্ছি। নেওয়ার পরে যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন গলার পটির কাপড়টি এভাবে উল্টিয়ে উল্টা পাশে এভাবে করে একটা সেলাই বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ টেনে টেনে সেলাই দিতে হবে, এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন গলার ডিজাইনটি কত সুন্দর দেখতে হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।